আবারও ব্যতিক্রমী চেহারা রাহুলের খাড়কোকে কাঁথ টিপে দিলেন রাহুল কাঁথে সংসদের শীতকালীন অধিবেশনেই দৃশ্য দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট এখন শীতকালীন অধিবেশন চলছে এসআইআর ইস্যুতে রীতিমতো উত্তাল হয়ে উঠেছিল সংসদ এসবের মধ্যেই দেখা গেল ভালো করে দেওয়া একটি ছবি কংগ্রেস নেতা মল্লিকার্জুন খার্গের কাঁধে মাসাজ করে দিচ্ছেন রাহুল গান্ধী মুহূর্তে এই ভাইরাল ভিডিও রাজনীতির ভয়তারে কেউ কাউকে একচে জমি ছাড়তে রাজি নয় এস আর আবু এর সাক্ষক বিরোধী তরজা যেন ভিন্ন মাত্রা পেয়েছে এর প্রতিফলন দেখা যাচ্ছে সংসদের শীতকালীন অধিবেশনে কিন্তু রাজনীতির বাইরে যে নেতাদের মধ্যে সৌহার্দ্য পুরোনো সম্পর্ক গড়ে উঠে এবার তারই প্রমাণ মেললো ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে সংসদে নিজের সিটে বসে রয়েছে কংগ্রেস নেতাবলিকার্জুট খার্গে পেছনে দাঁড়িয়ে তার কাঁধে মসাজ করে দিচ্ছেন রাহুল গান্ধী পাশেই দাঁড়িয়ে খাড়গের সঙ্গে হালকা জলে কথা বলছেন প্রিয়াঙ্কা সোমবার থেকে শুরু হয়েছে সংসদের শীতকালীন অধিবেশন। শুরু থেকেই এসআইআর ইস্যুতে সুর চলাচল বিরোধীরা উভয় বেশ বৈঠক আয়োজন মূলতবি হয়ে যায় অধিবেশন। এরপর মঙ্গলবার অধিবেশন বসতেই সংসদ চক্রে এসআইআর ইস্যুতে দেখাতে শুরু করে ইন্ডিয়া জোটের ফরিক দলগুলো। সেই বিতর্কে शामिल হন দুই তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর এবং বাপি হালদারও বিএলওদের ভয় দেখানোর অভিযোগে রাষ্ট্রসভায় মূলতবি প্রস্তাব পেশ করেন। বিজেপির সভাপতি তথা সংসদ শ্রমিক ভট্টাচার্য এদিকে বিরোধী এলাকাতর বিক্ষোভের মুখে এসআইআর নিয়ে লোকসভায় আলোচনা করতে রাজি হয়েছে কেন্দ্র নয় ও দশ ডিসেম্বর লোকসভা আর এগারো বারো ডিসেম্বর রাজ্যসভায় এসআইআর নিয়ে আলোচনা হবে আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভাণ্ডার পেয়ে যাবেন হ্যাঁ ঠিকই শুনছেন আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি ফ্রায়েড রাইস বাসন্তী পোলাও লাচ্ছা পরোটা চিলি চিকেন চিকেন কষা চিকেন সিক্সটি ফাইভ কড়াই চিকেন হান্ডি চিকেন চাউমিন মোমো এগরোল চিকেন রোল চিকেন পকোড়া চিকেন চপ সবই পেয়ে যাবেন তাও আবার একই ছাদের তলায় এ ছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান একটা কথা বিশেষ করে মনে রাখবেন আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে আমাদের রেস্টুরেন্টে কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে বিশদে জানতে যোগাযোগ করুন নাইন সেভেন সেভেন অথবা Seven zero zero five three zero eight zero four five number A. আমাদের বিশাল করে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে সেন্টার এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো যেখানে থাকছে টু ডি থ্রি ডি ফোর ডি আর এক্স রে লিভার স্ক্যান রয়েছে টু ডি ইকো কার্ডিওগ্রাফি কম্পিউটারাইজ ইসিজি ও পি জি এন্ড পি এফ মতো সার্ভিসেস এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র ডায়াগনস্টিক সেন্টার যেটা লোকেটেড বিশালগর বিশালগড় ঠিক অপোজিটে তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে দ্যাট ইজ কল সাবিত্রী মেডিকেল হল সো ডাক্তার দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিন এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব এন্ড ডায়াগনস্টিক সেন্টারে আর গ্রুপ অফ কোম্পানিজ আমাদের রয়েছে চারটি শাখা এগুলো হল আর ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রে হেভেন হোলিডেজ আর এনজে কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড আর এন জে ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে রয়েছে বিভিন্ন পরিষেবায় দুটি বাণিজ্যিক ব্যবহারের ডিজিসিএ সার্টিফাইড ড্রোন যেমন সঠিক কৃষিতে দক্ষতা উন্নয়ন ছোট ও মাঝারি ক্যাটাগরির ড্রোন পাইলট প্রশিক্ষণ সার ও কীটনাশক স্প্রে করা ইভেন্ট ব্যবস্থা এবং জরিপ কাজে ড্রোনের ব্যবহার ইত্যাদি কৃষকদের জন্য বিনামূল্যে ড্রোন সেবা প্রদান করবে কৃষকরা শ্রমের অর্থ এবং সময় সাশ্রয় করতে পারবেন কুড়ি মিনিটের মধ্যে এক কাঠা জমিতে অর্গান অথবা ইন সার স্প্রে করা হবে এছাড়া মধ্যে রয়েছে ত্রিপুরা সরকার অনুমোদিত হোম বিভাগের কাছ থেকে নিরাপত্তা গার্ড মোতায়েন করার লাইসেন্স বিভিন্ন স্থানে নিরাপত্তা রক্ষী মোতায়েন আর অ্যাসোসিয়েটস একটি উল্লেখযোগ্য নাম এছাড়াও রয়েছে আর হ্যাভেন হলিডেজ এখান থেকেই ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ভ্রমণের জন্য আপনাদের পছন্দ গাড়ি এছাড়া রয়েছে কৃষি কৃষি ক্লিনিক এবং ব্যবসা মাখনা বিশুদ্ধ ঘি আলু পেঁয়াজ রসুন এবং ত্রিপুরার কৃষকদের দ্বারা উৎপাদিত ফল ত্রিপুরা থেকে বহিরাজ্যে রপ্তানি এবং আমদানি করা হবে যদি আপনি সার্টিফাইড ড্রোন পাইলট হতে চান তবে রবীন্দ্রনগর আগরতলায় আর এন জে গ্রুপ কোম্পানির অফিসে যান অথবা সিক্স নাইন জিরো নাইন থ্রি সেভেন জিরো থ্রি ডাবল ফোর অথবা নাইন ডাবল সেভেন ফোর থ্রি ফাইভ সিক্স নাইন ওয়ান জিরো এই নম্বরে যোগাযোগ করুন অথবা ইমেল করুন আর এন জে ডট এই জিটি এট দ্য রেট জিমেল ডট কম আপনার বাড়ি হোক কিংবা অফিস যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিক ভাবে তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানা কাশিপুরে সুশমা স্টোরস সেনহার্ট এবং শ্রীজিৎ টাইলস এন্ড স্যানিটারি আইটেমসের অথরাইজড স্টকিস্ট হোলসেলার ও রিটেলার সুশমা স্টোরস মানে এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন নতুন ট্রেন্ড নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুশমা স্টোরস এ আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস করলেই আপনার মোবাইলই দেখতে পাবেন রুমের থ্রি সিক্সটি ডিগ্রি ভার্চুয়াল ভিউ অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে তো আর দেরি কেন আপনার ঘরের স্বপ্ন বাস্তবের রূপ দিতে আজই আসুন সুষমা স্টোপসে কাশীপুর শুভম সলিটারের পাশে আগরতলা ফোন জিরো এবং নাইন থ্রি ঘরের সৌন্দর্যের সেরা ভরসা দাদা একটা বিস্কুটের প্যাকেট দিন তো আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরে নানান রোগ দূর হয় করছি তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা প্রচুর এরকম জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ যাচ্ছে রাস্তা থেকে ব্যবহার করা সেটাকে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল বাস ও বাজারে ছাড়ছে তবে কোনটা সঠিক কি করে বসবো শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে ইউভি ট্রিটেড ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার দাদা আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন ফ্রেশ Alkaline water. Drink the difference.